কোনো ডাক্তারই বসেন নাই এবং আউটডোরে কোনো টিকিট এ পর্যন্ত পেলাম না, বন্ধ সব কিছুই।
মানুষের জীবন মৃত্যুর একটা ব্যাপার আছে এখানে, সেন্সিটিভ একটা জিনিস, সেগুলো নিয়ে তারা সাধারণ মানুষকে জিম্মি করে। হ্যাঁ, এগুলো তো ঠিক না, সাধারণ মানুষকে কেন জিম্মি করবে?
হয়রানি হয়ে আসছি এত দূর থেকে, এই যে এখন এসে দেখি যে ডাক্তারের কোনো সেবাই নেই, তাহলে পরে আমরা এখন কি করব? আমরা কি দেশের নাগরিক না?
আমি গতকালকে সেবা না পেয়ে চলে গেছি, আজকে আবার আসছি। আসি শুনছি ডাক্তার হলো রোগীর ছেলেকে মারছে, রোগীর সেবা পায়নি, ছেলে হয়তো প্রতিবাদ করছে, রোগীর ছেলেকে মারছে। কেন এগুলো কেন হবে?
ডাক্তার নাই, সব বন্ধ, আউটডোর। আমরা এখন কি করব?
নাটোর সিংড়া থেকে আসছি, এ যাবৎ পরিমাণে 2 দিন হলে ঘুরতেছি, এখন এসে দেখতেছি হাসপাতাল বন্ধ। এখন কি করব কিছু চিন্তা ভাবনা করে পাচ্ছি না, এখানে বসে আছি সকাল থেকে।
৫ দফা দাবি আদায়ে ২ দিন থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ ছাড়া সর্বস্তরের চিকিৎসকরা কর্মবিরতি পালন করায় এভাবে ক্ষোভ প্রকাশ করেছেন রোগীরা। প্রতিদিন এই হাসপাতালে রাজশাহী ছাড়াও আশপাশের বিভিন্ন জেলা থেকে ৮ থেকে ১০ হাজার রোগী আউটডোরে চিকিৎসা সেবা নিতে আসেন। ১১ মার্চ থেকে এখানকার চিকিৎসা সেবা বন্ধ থাকায় কার্যত অচল হয়ে পড়েছিল রাজশাহী শহরের চিকিৎসা সেবা। হাসপাতালের পাশাপাশি প্রাইভেট হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে একযোগে প্রাইভেট প্র্যাকটিস বন্ধ রেখেছিলেন সকল চিকিৎসক। চিকিৎসকদের এই কর্মবিরতির ফলে দূর দূরান্ত থেকে আসা রোগীরা ১২ মার্চ বুধবার দুপুর পর্যন্ত চরম দুর্ভোগের শিকার হয়েছেন।
চিকিৎসার জন্য, পায়ের চিকিৎসার জন্য কোনো ডাক্তারই বসেন নাই এবং আউটডোরে কোনো টিকিট এ পর্যন্ত পেলাম না, বন্ধ সব কিছুই। কষ্ট তো অবশ্যই, কষ্ট তো অবশ্যই। এখন কি করা, এখন বিকল্প কোনো কিছু দেখতে হবে।
সেই সকালবেলা ভোরবেলায় আমি এসেছি এখানে ডাক্তার দেখানোর জন্য, এসে দেখছি আমার অনেক কষ্ট হয়েছে এখন আসতে, এবং আমি একটা বেকার মানুষ, আমার টাকা পয়সার সমস্যা, আমি অনেক কষ্ট করে টাকা পয়সা সংগ্রহ করে সেখানে আসছি, এসে দেখতেছি এখানে ডাক্তার নেই। কারণ এরা একটা মানুষের জীবন মৃত্যুর একটা ব্যাপার আছে এখানে, সেন্সিটিভ একটা জিনিস, সেগুলো নিয়ে তারা সাধারণ মানুষকে জিম্মি করে। হ্যাঁ, এগুলো তো ঠিক না, সাধারণ মানুষকে কেন জিম্মি করবে? তাদের দাবি দেওয়া আছে, তারা যে ডিসি অফিসে যাবে অথবা সিভিল সার্জন অফিসে যাবে, সেগুলো ঘেরাও করবে, নাহলে তাদের কাছে কমপ্লেন করবে, তাদের কাছে দাবি করবে, কিন্তু তারা সাধারণ মানুষকে কেন জিম্মি করবে? এখন যদি সাধারণ মানুষ যদি আবার যদি এরা যদি এখন অবরোধ করে, সে দায় বহন এখন কে নেবে সেটা? তারা তো চিকিৎসা পাচ্ছে না বলে তারা তো অবরোধ করতে পারে, তারা কি অবরোধ করতে পারে না? তারা তো এখন করলে বলে তারা চিকিৎসা সেবা অবরোধ রাস্তা অবরোধ করতে জিম্মি করে, তো তারা কী করছে? তারা তো বিভিন্ন জায়গায় অন্য জায়গায় ঠিকই সেবা দিচ্ছে, এই সেবা গেলেন বন্ধ। এতে আমাদের অনেক কষ্ট হচ্ছে, আমাদের সমস্যা হচ্ছে, আমরা চাই এটা দ্রুত যেন সমাধান হোক।
দুর্গাপুর থেকে এসে ভোরবেলা আসছি, এসে দেখি সব টিকিট কাউন্টার, আউটডোরে সব ইমার্জেন্সি সব বন্ধ। এবং এখন যে আমরা দূর থেকে আসছি রোজা থেকে, মানে ভোরে ছেড়ে খেয়ে দেই, তখন থেকেই কিছু কম বেশি প্রস্তুতি নিতে নিতে ভোর হয়ে গেছে, তখন থেকে এসে দেখি সব বন্ধ। এখন এই যে হয়রানি হয়ে আসছি এত দূর থেকে, এই যে এখন এসে দেখি যে ডাক্তারের কোনো সেবাই নেই, তাহলে পরে আমরা এখন কি করব? আমরা কি দেশের নাগরিক না? এই যে দূর থেকে আসছি, দূর থেকে এসে এই যে রোজা থেকে এখনও যে কষ্টের মধ্যে বা ভোগান্তির মধ্যে আছি, প্রত্যেকটা চেম্বার, ডাক্তারের চেম্বারগুলো সব বন্ধ এবং তালা মারা। তাহলে আমরা কি কোথায় যাবো এখন?
তাহলে আমাদের কি এর কোনো প্রতিকার তো আমরা দেখতে পাচ্ছি না। তাদের স্বার্থের জন্য তারা মনে করেন যে আন্দোলন চালাচ্ছে, কিন্তু আমাদের স্বার্থ কোথায়? আমার এখন এখানে যদি মৃত্যু হওয়া যায়, এখানে তো ডাক্তারের কিছু যা আসে না।
জি, আমি গতকালকে আসছিলাম, গতকালকে এসে দেখছি এরকম অবস্থা। আমি গতকালকে সেবা না পেয়ে চলে গেছি, আজকে আবার আসছি। আসে শুনছি ডাক্তার হলো রোগীর ছেলেকে মারছে, রোগীর সেবা পায়নি, ছেলে হয়তো প্রতিবাদ করছে, রোগীর ছেলেকে মারছে। কেন এগুলো কেন হবে?
আমরা সেবা নিতে এসে সেবা পাই না, ডাক্তার নাই, সব বন্ধ, আউটডোর। আমরা এখন কি করব? কিন্তু এখন আমরা কোথায় যাব? কোন ডাক্তারের কাছে যাব? কোথায় যাব? আমরা গরিব মানুষ, আমরা এখন বড় বড় ডাক্তারের কাছে যাব, আমরা টাকা কোথায় পাবো? তারপরে ডাক্তাররা এরকম ধর্মঘট করে, তারপরে আমাদের উপায় কি?
নাটোর সিংড়া থেকে আসছি, এ যাবৎ পরিমাণে 2 দিন হলে ঘুরতেছি, এখন এসে দেখতেছি হাসপাতাল বন্ধ। এখন কি করব কিছু চিন্তা ভাবনা করে পাচ্ছি না, এখানে বসে আছি সকাল থেকে। এখন কি করব ভাইবে কিছু পাচ্ছি না।
ন্যূনতম এমবিবিএস বা বিডিএস ডিগ্রি ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না সহ ৫ দফা দাবিতে ১১ই মার্চ সকাল থেকে রাজশাহীতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়া হয়। দাবি আদায়ের জন্য বুধবার সকালে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরের সামনে বিক্ষোভ করেছেন ইন্টার্ন চিকিৎসকরা। পরে একই দাবিতে দুপুরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে তারা মানববন্ধন ও বিক্ষোভ করেন। এ সময় সিনিয়র চিকিৎসকরাও তাদের সাথে আন্দোলনে অংশ নেন।
আমাদের ন্যায্য দাবি দেওয়া নিয়ে আমরা রাজপথে আছি বেশ অনেকদিন ধরে। আমাদের ডাক্তার সমাজ, আমাদের মেডিকেল কলেজের ছাত্র সমাজ, সবাই আমরা রাজপথে আছি। আমাদের দাবিগুলো খুবই যৌক্তিক দাবি ছিল যে রোগীদের কষ্ট, আমরা রোগীদের কষ্ট ইমার্জেন্সি বেসিসে আমাদের কিন্তু হাসপাতাল খোলা আছে, হাসপাতালে ইমার্জেন্সি সেবা বন্ধ নাই। হ্যাঁ, শুধুমাত্র আপনারা সবাই জানেন আউটডোর বেসিসে যে রোগীগুলো আসে এগুলো হচ্ছে ক্রনিক এবং এগুলো হচ্ছে কাম অ্যান্ড কোয়াইট রোগী, এগুলো নিয়ে সমস্যা নেই। আমরা ইমার্জেন্সি রোগীর সার্ভিস আমাদের চলছে। আমাদের প্রত্যেকটা হাসপাতাল, প্রত্যেকটা মেডিকেল কলেজ ডিপার্টমেন্ট সবগুলো ইমার্জেন্সি সেবা চলছে, এগুলো বন্ধ হয়নি।
আমাদের একটা যৌক্তিক দাবিতে আমরা আন্দোলন করছি। তো আমরা আশাবাদী যে রায় যেন আমাদের পক্ষে আসবে, আমরা আশা রাখি। মূল দফা আসলে আমাদের ১ নম্বর দাবি ছিল যে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার উপাধি নিতে পারবে না, ব্যবহার করতে পারবে না। এটা আসলে আমাদের একটা মূল দাবি। আচ্ছা, এই রায় মেনে নিলে তো আমাদের আন্দোলন তো সফল হলো, ঠিক আছে। এবং বাদবাকি যে আমাদের যেগুলো আমাদের দাবিগুলো ছিল সে দাবি নিয়ে আমরা কথা বলবো। যেমন হলো স্বাস্থ্য সুরক্ষা আইন নিয়ে আমাদের চাকরি সীমা যেমন 32 থেকে 34-এ উন্নীতকরণ করা, হ্যাঁ, একটা গ্রেডের ব্যাপার স্যাপার আছে। সবাই যদি প্রথম গ্রেড পায়, আমাদের কেন ডাক্তাররা এই ক্যাডার পাবে না? আমাদের এই দাবি আছে। আমরা পর্যায়ক্রমে এই সমস্ত দাবিগুলো আমরা তুলব।
ডাক্তারদের কর্মবিরতির মতো কর্মসূচির কারণে রোগীরা যখন চরম দুর্ভোগে, তখন 12ই মার্চ বুধবার দুপুরে উচ্চ আদালত দুটি রিট নিষ্পত্তি করে রায় দিয়েছেন। বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি সাথিকা হোসেনের হাইকোর্ট বেঞ্চ রায়ে বলেছেন, ন্যূনতম এমবিবিএস বা বিডিএস ডিগ্রি ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না। সেই সঙ্গে আগামী 6 মাসের মধ্যে তাদের নামের আগে ব্যবহারের জন্য উপযুক্ত পদবি নির্ধারণ করতে সরকারকে বলা হয়েছে। রায়ের পর তাৎক্ষণিকভাবে সাংবাদিক সম্মেলন করে রাজশাহী মেডিকেল কলেজ শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ও ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের রাজশাহী জেলা শাখার সাধারণ সম্পাদক অধ্যাপক ডাক্তার মনোয়ার তারিক সাবু কর্মবিরতি প্রত্যাহার করে সকল চিকিৎসককে নিজ নিজ কাজে অংশগ্রহণের আহ্বান জানান। এ সময় তিনি কর্মবিরতি চলাকালে রোগীদের সাময়িক ভোগান্তির জন্য দুঃখ প্রকাশ করেন।
আপনারা জানেন যে আমরা চিকিৎসকরা, সারা দেশের চিকিৎসকরা ৫ দফার দাবিতে রাজপথে ছিলাম। আমাদের প্রাইভেট চেম্বার এবং হাসপাতালের সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত ছিলাম। তা আমরা এইমাত্র খবর পেলাম যে মহামান্য হাইকোর্ট এই রিটটাকে খারিজ করে দিয়েছেন এবং এই জন্য আমরা হাইকোর্ট সহ সরকারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা আমাদের সর্বস্তরের চিকিৎসক যারা সারা দেশে আন্দোলনের সাথে জড়িত ছিলেন তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে কোনো বৃহত্তর কিছু স্বার্থ উদ্ধারের জন্য কিছু ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হয়। এই অল্প সময় হয়তো রুগীদের কিছু ক্ষতি হয়েছে, কিন্তু আমরা মনে করি এইটা সুদূর প্রসারী রুগীর জন্য কল্যাণ হবে, রুগীদের জন্য। আর আমরা যে কর্মবিরতি করেছিলাম আজকে থেকে তা প্রত্যাহার করে নিলাম এবং এই মুহূর্ত থেকে আমাদের চিকিৎসকরা রুগীদের কল্যাণের জন্য, রুগীদের চিকিৎসার জন্য আবার মাঠে নেমে যাবে এবং আজকে থেকে সমস্ত প্রাইভেট প্র্যাকটিস সহ অন্যান্য সেবাগুলো, সরকারি সমস্ত সেবা চালু থাকবে। আর আমাদের ৫ দফা দাবি ছিল, আমাদের একটি দফা পূরণ হলেও বাকি ৪টি দফা এখনও পূরণ হয় নাই। আমরা সংশ্লিষ্ট সরকার সহ সকলের কাছে দাবি জানাবো যে চিকিৎসক সুরক্ষা আইন যেটি, সেটি যাতে বাস্তবায়ন করা হয়। এতে চিকিৎসা সেবার মান বাড়বে এবং আমাদের আপামর জনগণ এর থেকে সুফল ভোগ করবে।